সংসারের কিছু টুকিটাকি জিনিস যা কিনা 300 টাকার নিচে, এমন কিছু জিনিসই আপনাদের সামনেই আজকে আনবক্সিং করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলুন দেখা যাক কি কি নিয়েছি। মাঝে মাঝে মন খারাপ হলে দারাজে ঢু মারি এবং তখনই কিছু ভালো লাগলে বা অফার থাকলে কিনে নেই। তবে আমি কিন্তু ম্যাক্সিমাম সময় ফ্রি ডেলিভারিতে কিনি, কারণ ভাই আমার টাকা সীমিত, সেটার দিকে লক্ষ্য রেখেই তো আমার কেনাকাটা করতে হবে। আমার এখানে যেহেতু ডেলিভারি চার্জটা ভালোই থাকে, তো সেই জন্য আমি চেষ্টা করি ফ্রি ডেলিভারিতেই দারাজ থেকে কেনাকাটার জন্য। অন্য কোথাও থেকে ফ্রি ডেলিভারিতে না নিলেও এখান থেকে আমার কেন যেন মনে হয় ছোটো জিনিসগুলো আমি যদি অতটা ডেলিভারি চার্জ দিয়ে নেই আমার আসলে পোষাবে না। তো যাই হোক, বলতে বলতে কিন্তু দুইটা পণ্য আনবক্সিং করেই ফেললাম, আর দেখতেই পেলেন আসলে এই দুটো কি। তো একটা ছোট আমার যে কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সার্ভ করার জন্য অনেক ভালো হবে, রান্না করার জন্য মোটেও না। আর ক্যান্ডেল হোল্ডারগুলো আমি হচ্ছে কিনে রাখি ঠিকই, কিন্তু ক্যান্ডেল জ্বালানো হয় না আমার বাচ্চাদের জন্য, কারণ ওরা আসলে আগুনের দিকে একটু বেশি আকর্ষণ, তাই আমি চেষ্টা করি এখনও আসলে সেদিকে না যেতে। তবে এই তিনটা জিনিসের ভিতরে সবথেকে বেশি কিউট ছিল চামচ চারটে, মানে কোয়ালিটি দেখতে সব দিক থেকে। তো যাই হোক, আমি কিন্তু উপরে মানে দিয়ে দিয়েছি যে আমি আসলে কোনটা কত দিয়ে নিয়েছি, এই সব কিছুই উপরে কিন্তু দেয়া থাকবে। তো তিনটা পণ্য যেহেতু একসাথে এসেছে একটা প্যাকেটে, এরকম অফার ছিল, সেই জন্য তিনটা পণ্যের পরে আমি উপরে কিন্তু দিয়ে দিচ্ছি। তো এরপরে আর একটা আনবক্সিং শুরু করলাম, যেখানে কিনা আমি নিয়েছিলাম এই ঝুড়িটা, যেটা ভাঁজ করেও রাখা যায়। তবে আমি একটু হতাশ, কারণ হচ্ছে আমি যতটা সাইজ ভেবেছিলাম ততটা না, খুবই ছোট। এরপরে যে কিউট জিনিসটা আমি বের করছি, এটা যদিও মেজারমেন্ট কাপ, তবে আমি এটাকে অয়েল পট বা মিল্ক পট বললে ভুল হবে না, খুবই কিউট। তো এটা আমার আসলে বেশ ভালো লেগেছে। এরপরে হচ্ছে কাঠের স্পুন সেট, যেটা কিনা চাইনিজদের জন্য বেস্ট। তবে আমি এটা সাজিয়ে রাখার জন্য কিনেছি, যদিও এগুলো দিয়ে আসলে আমার দুইটা চামচ কাজে লাগবে। আর যেটা দেখছেন সেটা আসলে আমার জন্য না। তো যাই হোক, আমার আসলে খুব ভালো লেগেছে তাই কেনা হয়েছে, তবে কোয়ালিটি ভালো। তো এই তিনটার দাম ছিল 664 টাকা, উপরে কিন্তু দেয়া আছে, আর ফ্রি ডেলিভারি অবশ্যই। এরপরে আমি আর একটা প্যাক আনপ্যাকিং করছি, এর ভিতর থেকে কি বের হলো। এটা একটা সিলিকনের ঢাকনার সেট, যেটা কিনা ফ্রিজে অনেক সময় হুটহাট করে বক্সে ঢাকনা যে বক্সগুলোতে থাকে সেগুলোতে রাখা হয় না, তখন কিন্তু এগুলো খুব ভালো কাজে দেয়। তো এটা আমার কাছে মোটামুটি লেগেছে। তবে মজার ব্যাপার কি জানেন, এই পণ্যগুলো কিন্তু আমি রিসিভ করতে পারি নাই, মানে আমি বাসায় ছিলাম না ওই যে রমজানের সময়টায়, তখন অন্য একজনকে দিয়ে আমি রিসিভ করিয়েছিলাম। তবে এত টানা হেঁচড়ার পরেও ভিতরে কিচ্ছু হয়নি, ভালো প্যাকেজিং ছিল, এই জন্য আমি খুবই সন্তুষ্ট।
এরপরে যেটা দেখতে পাচ্ছেন সেটার কথা আর নাই বলি, খুবই কিউট একটা জিনিস, মাঝে মাঝে সেলাই করে থাকি, তখন এটা খুবই কাজে দেবে। এরপরে নিয়েছিলাম একটা আইসক্রিম স্কুপার, এটার কোয়ালিটিও ভালো ছিল, এখন কতদিন টেকসই হবে সেটা দেখার বিষয়। তো আজকের কিন্তু পণ্যগুলো আপনাদের সামনে আনবক্সিং করলাম, কেমন লাগলো ভিডিওটি জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।